আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি বশীকর শরীর বন্ধ তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। নকশা, এখন কিছু আপনাদের মাঝে নকশা আমি উন্মুক্ত করব, যাতে অনেক সময় মাওলানা মুন্সিরা আলেম আছে, তারা যেন করতে পারে। তো যদি কারো ওস্তাদ না ধরা থাকে, সেক্ষেত্রে আমার চ্যানেল দেখে ভালো মানুষ, ভালো পরেজগার ব্যক্তি থেকে এই স্ক্রিনশট করার পর খাতাগুলো তৈরি করে নিয়ে তার কাছে দিবেন, যাই 10 টাকা তার হাতে দিবেন, দিয়ে দোয়া আশীর্বাদ মাথা তুলে নিয়ে কাজ করবেন, তাহলে হয়ে যাবে। আমার কাছে যারা আসতে পারবে না, দূর দূরান্ত আছে বাংলাদেশে, এমন শেষ তেপান্তর আছে, ভারতের এমন এমন জায়গাতে আসতে, তারা আসতে পারবে না। আর গরিব মিসকিনের মাঝে কিছু জাকাত স্বরূপ দিয়ে দিবেন আল্লাহর রাস্তায়। আর প্রত্যেকটা কাজের কিছু টাকা, প্রত্যেকটা কাজে কাজ যখন করবেন, প্রত্যেকটা কাজের হয়তো আপনি নিলেন 5100 টাকা, সেখান থেকে 525 টাকা গরিবের মাঝে দান করবেন, গরিব গুণা এইভাবে দান করবেন। দান করলে আপনাদের সবাই ভালোবাসবে, দান ধ্যান করেন, সবাই সম্মান দিবে, জিন পরি দেব দেবতা সবাই সম্মান করবে এবং আল্লাহর নৈকট্য লাভ করবেন। কি কারণে? তুমি নিকালভাবে কাজ করতেছেন, মানুষের উপকার করতেছেন, তার থেকে তুমি মানুষের মাঝে বিলাচ্ছেন। আর অ্যাকুরেট যেটা আমার গুরু যেটা দিয়েছে, 3 ভাগের 2 ভাগ আমার খাওয়ার মানে প্রথমে আমি 3 ভাগের 1 ভাগে মরার 2 বছর আগে, মানে 2 বছর আগে থেকে আমি সবই ওই 3 ভাগের 1 ভাগ গুরু দিতাম। তখন তো যে দিয়ে যেতাম, আমার ফকরি শিকার কালার থেকে 3 ভাগ 1500 পাইলে 500 টাকা গুরু দিছি, এই পর্যন্ত দিয়ে আছে। গুরু মারা গেছে। গুরু মারা যাওয়ার আগে তখন বলছে, তুই যা কামাই করবো অর্ধেক গরিব মিসকিন আর অর্ধেক তোর জন্য, অর্ধেক তোর বৌসল এবং অর্ধেক গরিব মিসকিনকে মানুষকে খেলাই দান ধ্যান করব বা মিলাদ মাহফিল করব। তো তার কারণে আমি বছরে দুবার মিলাদ মাহফিল করি। তো যদি আপনারা ওইভাবে চলেন, তাহলে একলা আল্লাহ রহমতে একটি কাজও মিস হবে না। যার ভাগ্যে নাই, আল্লাহ বিধাতা লেখেনি, সে কাজটা নাও হতে পারে। কারণ যে আল্লাহর উপর দেখে পৃথিবীতে হাত খেলানোর কেউ তৈরি হয়নি বা কেউ ছিল না, কেউ থাকবে না, কেউ আসেনি। তো হ্যাঁ, শয়তানি শক্তিগুলো প্রয়োগ করলে কিছু ফলাফল করতে পারেন, কিন্তু এটা ক্ষণিকের জন্য, হয়তো 2 মাস, 3 মাস, 6 মাস, ফকরি ফাঁকড়া 6 মাস, কর্মকপাল 12 মাস। আর কতগুলো আছে সারা জীবনের, সেগুলো আমি ইউটিউবে দিব না। তো নাই আর অন্যায়, আল্লাহ ভালো মন্দ দুটাই পথ দিছে, আপনার ভালো কাজ করবেন, তিন ভাগের যারা নতুন শিখতেছেন, যদি মনে চায় আমাকে পাঠাবেন তিন ভাগের এক ভাগ। কেউ তো প্রতিশ্রুতি পালন করতে পারে না, যার কারণে কাজ সাকসেস অ্যাকুরেট করতে পারবে না। আর আমি 5100 টাকা মাত্র একটা কাজ করলে 5100 টাকা নিলে, 5100 টাকা অনলাইনে আমি শিক্ষা দিচ্ছি, ইমোতে পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি এবং শিখাচ্ছি। আপনারা শিখে মানুষের উপকার করবেন, 10 টাকা খাবেন, ওখান থেকে 2 টাকা গরিব মিসকিনের মাঝে বিলি করবেন, বাপ মায়ের সেবা যত্ন করবেন, বোন ভগ্নিপতি আত্মীয় স্বজনের পিছে সাহায্য করবেন। তিন ভাগের এক ভাগ বোন ভগ্নিপতি বাপ মায়ের পিছে এক ভাগ খরচ করবেন, আর দুই ভাগের মধ্যে তুমি খাবেন, ওখান থেকে আমাকে পাঠাবেন। এই পর্যন্ত আপনাদের মাঝে শরীর বন্ধুর তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা শিখে যে কোনো তাবিজ লেখে শরীর বন্ধ, যে কোনো লোকের শরীর বন্ধ করতে পারেন। বাড়ি বন্ধ করেন, এই তাবিজটা লিখে বাড়ির মাঝখানে চার কোনায় চারটা পুঁতে দিলে বাড়ি বন্ধ হয়ে যাবে, সমস্যা নেই। আর শরীর ডান হাতে, ছেলে হলে ডান হাতে অথবা গলায় থাকলে শরীর বন্ধ হয়ে যাবে। এটা জাফরান গুলানা কালি পাওয়া যাচ্ছে, এই জন্য জাফরান গুলানা কালি, জাফরান গোলা কালি দিয়ে লিখবেন। অনেকে দোকানে যায় দেখবেন যে জাফরান কালি পাওয়া যায়, মিক্স করা পানির মতন, ওরা দিয়ে লিখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।